এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। Today I will share with you what I did during the holidays. So সবাইকে গুড মর্নিং অ্যান্ড জুম্মা মোবারক। এখন বাজে হচ্ছে সকাল দশটা। আজকে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি এবং জানালা খুলে দেখছি বাইরে ঠিক কতটা তাপ আছে বা কতটা রোদ আছে, কিন্তু দেখে আমি ভয় পেয়ে গিয়েছি, বাইরে অনেকটা রোদ। তো আমি আর জানলা খুলিনি, কারণ ঘর আমার মনে হয় কি জানালা খুলে রাখলে রোদের তাপে ঘরটা অনেকটা গরম হয়ে যায়। তো তারপর আমি আমার ফ্যামিলির অন্যতম মোস্ট ইম্পর্ট্যান্ট সদস্যদেরকে গুড মর্নিং বলতে গেছি। আমার মতো ওনারাও জমিদারি টাইপ, মানে খুব দেরিতে ঘুম থেকে ওঠে। সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে আর আমার মাকে দেখলে আমার সারাদিন খুবই ভালো যায়। তো উঠে প্রথমে আমি চেক করে নিচ্ছিলাম ওদের খাবার পানি সব ঠিকঠাক আছে কিনা। এখন ওদেরকে আমি একটু বেশি বেশি পানি দেওয়া ট্রাই করি, যেহেতু অনেকটা গরম, ওরা সারাদিনই পানি খায়। দেন হচ্ছে আমি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। যেহেতু আজকে হলিডে, বাড়িতে স্পেশাল কিছু হতেই হবে। আমার মা আজকে সকালে গরুর মাংস রান্না করেছে আলু দিয়ে, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, বিশেষ করে গরুর মাংস। এটা হলে আমার সত্যি আর কিছু লাগে না। যদি কেউ আমাকে বলে সারা বছর গরুর মাংস খেতে হবে, আমি সেটাও পারবো, এটা আমার এতটাই প্রিয়। আফটার ব্রেকফাস্ট আমি একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি, অনেকগুলো কাজ করতে হবে আমায় আজকে, যেহেতু শুক্রবার সারা সপ্তাহের কাজ জমে থাকে এই দিনটার জন্যই। তো আমাকে অনেকগুলো জামা কাপড় ধুতে হবে, সেটা ভেবে আমার খুব টায়ার্ড লাগছে। প্রথমে আমি আমার জর্জেট যে ড্রেসগুলো আছে সেগুলো ধোবো শ্যাম্পু দিয়ে, কেননা জর্জেট ড্রেসগুলো পাউডার দিয়ে ধুলে পরে সেটা শক্ত শক্ত লাগে। আমি সবসময় শ্যাম্পু দিয়ে আমার জর্জেট যে ড্রেসগুলো আছে সেগুলো ওয়াশ করি, তাতে করে ড্রেসগুলো উজ্জ্বলতা ঠিক একই রকম থাকে আর অনেকটা সুন্দরও থাকে। তো এদিকে আমি শ্যাম্পু পানিটা গুলে নিচ্ছি, তারপর এক এক করে আমার যে জর্জেট ড্রেসগুলো আছে সেগুলো পানির মধ্যে চুবিয়ে নিচ্ছি, আর আদার যে ড্রেসগুলো আছে সেগুলো আমি পাউডার দিয়ে ধোবো। প্রায় অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছে। সারা সপ্তাহের যত টুকিটাকি কাপড় আছে, ময়লা কাপড়, সেগুলো আমি জমিয়ে রাখি, শুক্রবারে আমি সবগুলো ধুয়ে ফেলি। তো তারপর আমি ঘরের টুকটাক যা কাজকর্ম আছে, ঘর গোছানো থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া সব কিছু করে নিয়েছি। তারপর আফটার লাঞ্চ আমি একটু বিকেলের দিকে বাইরে বের হয়েছি ফুচকা খাওয়ার জন্য। অনেক দিন ধরেই মনটা ফুচকা ফুচকা করছিল, অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই একটু বাইরে বেরিয়েছি। ভাবছি আজকে যেহেতু হলিডে কিছু গিয়ে খেয়ে আসি। আমি গিয়েছিলাম হচ্ছে ব্রাহ্মণদি স্বপন মামার ফুচকার দোকানে, স্বপন সাহা, ওনার ফুচকা, তারপর হচ্ছে পানিপুরি, আদার্স যা কিছু আছে সব কিছুই খুব মজা। তো এখন বাজে হচ্ছে রাত আটটা, আর এখন রান্না হচ্ছে বিরিয়ানি। আজকে সারাদিনে খুব ভালো ভালো খাওয়া দাওয়া চলছে। তো আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, আমি আমার মাকে বললাম আমাকে একটু বিরিয়ানি রান্না করে দিতে। আমার মাও চলে গেছে বিরিয়ানি রান্না করতে। আমার মাকে আমি যখন যাই বলি, মানে যাই খেতে বলি, আমার মা সেটা আমাকে সাথে সাথে করে দেয়। মায়েরা বোধহয় এমনই হয়, তাদের কোনো ক্লান্তি থাকে না।
আলহামদুলিল্লাহ যে আমার মা এখনও আমার সাথে আছে, আর আমি চাই যে আমার মা সারা জীবন আমার সাথেই থাকুক যতদিন আমি বেঁচে আছি। মা হচ্ছে আমাদের এমন একটা ইমোশন যাকে ছাড়া আমরা একটা মিনিটও চলতে পারি না। সবসময় হাসি মুখে আমাদের সব আবদার পূরণ করে যায়। এটাই প্রার্থনা করি যে সব মায়েরা ভালো থাকুক, পৃথিবীর যত মা আছে সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। ফাইনালি আমার মায়ের বিরিয়ানি রান্না করা শেষ, আর সত্যি বিরিয়ানিটা খেতে এতটাই ভালো হয়েছে। যদিও আমার মায়ের হাতে সব রান্নাই আমার খুব ভালো লাগে, তবে আজকের বিরিয়ানিটার টেস্টটাই আলাদা হয়েছে একদম। কথা হচ্ছে মা খুব যত্ন করে এবং ভালোবেসে রান্নাটা করেছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।